তো এই দেখো বন্ধুরা, কত বড় সাপ। স্নান করতে এসেছি, এসে দেখি বাথরুমের পাশেই দেখো। তো এখানে ভয় লাগছিল, ওর জন্য পুরোটা দেখাতে পারিনি তোমাদের এখনও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু রান্নাটা বাদ আছে। তো রান্না করতে বসেছি। দেখো সবে সবে গাছ থেকে কুমড়ো শাকগুলো কেটে নিয়ে এসেছি, কি সুন্দর শাকগুলো। তো আমি রান্না করবো এখন শাকের ঝোল। তো তোমরা কম বেশি কে কে খাও একটু অবশ্যই কমেন্টে জানাবে। তো আমাদের মধ্যে কুমড়ো শাক দিয়ে শাকের ঝোল রান্না করে হলুদ ছাড়া, আর লঙ্কা লবণটা দেবে, হলুদ দেবে না তরকারিতে। তো চলো আজকে আমি রান্না করবো, তোমাদেরকে দেখাবো। তো চলো আমি সবজি কেটে নিই আগে। তো দেখো বন্ধুরা, শাকের ঝোল রান্না করবো। এখানে অনেক পদের সবজি আছে, হচ্ছে আলু, বেগুন, পটল, গাটি কচু, তারপরে এটা হচ্ছে কাঁঠালের বিচি। এইগুলো সব এর জলটাও দেখো গরম হয়ে গেছে, এখন লবণ দিয়ে দেবো।
তো দেখো জল গরম হয়ে গেছে, জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
তারপরে সব সবজিগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো।
লবণ দিয়ে এবার সবজিগুলো সব সিদ্ধ করে নেবো।
তারপরে দেখাচ্ছি তোমাদের আবার কীভাবে কী করবো।
তার মধ্যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো তারপরে শাকটা ভালো করে কেটে ধুয়ে শাকটাও দিয়ে দিয়েছি। এখন শাকটাও সিদ্ধ হয়ে গেছে সব একসঙ্গে। ভেবেছিলাম পুরোটাই তোমাদেরকে দেখাবো, অঙ্কুশের জন্য আমি কিছু দেখাতে পারিনি। তো ওই দেখো অঙ্কুশ পাশেই ছিল, গায়ে জামা ছিল না, দেখতেই পেয়েছো তোমরা। তারপরে দেখো নিচের কি অবস্থা করেছে। তো এখন সোমবারা দিলে পরে শাকের ঝোলটা রেডি। এদিকে আলু ভাজা করবো, আর এদিকে হচ্ছে ছোলা ভাজা করব। তো চলো, আর এই দিয়ে নুনুগুলো। তো তারপরে বিছানা এখনও তোলা হয়নি, জিতুকে স্কুলে পাঠিয়ে খাইয়ে দেয়, স্কুলে পাঠিয়ে তারপর বিছানাটা তুলবো। তো জিতুর জামা কাপড় রেডি করে রেখেছি, ব্যাগটাও গোছানো হয়ে গেছে। এখন জিতুকে স্নান করিয়ে রেডি করিয়ে ভাত খাইয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো দেখো কটা বাজে, 9:56 বাজে, আর 4 মিনিট আছে। 4 মিনিটের মধ্যে জিতুকে স্নান করাতে হবে, রেডি করাতে হবে, টিফিন দিতে হবে, ভাত খাওয়াতে হবে, তারপরে যাবে। জানি না কতটা লেট হবে। তো আজকে না অনেক অনেক লেট হয়ে গেছে জিতুর স্কুলে যেতে। তারপরে দেখো আমার শাকের ঝোল রান্না হয়ে গেছে, আর আলু ভাজা হচ্ছে, এখনও গ্যাসে হয়নি আলু ভাজাটা, একদমই সবে বসাবো। কি বলবো, আজকে না অঙ্কুশ আমাকে প্রচুর প্রচুর বিরক্ত করেছে, ওর জন্য রান্না করতে এত দেরি হয়েছে। তো জিতু এখন স্কুল যাচ্ছিলো, এখন স্কুলে কটা 10:22 বেজে গেছে স্কুলে যেতে। তো কিছু করার নেই, তাও জিতুকে বললাম যা, একদিন লেট হলে কিছু হবে না, কিন্তু স্কুলে এই সময়টা ঢুকতে দেয়, কিন্তু একটু বকে। ওকে বলে দিয়েছি আমি স্কুলে ফোন করে দিচ্ছি, তো কিছু বলবে না, যাও গিয়ে বলতে বলেছি। তো একদিন লেট হলে কিছুই বলবে না, কারণ প্রতিদিন তো ঠিক টাইমে স্কুলে চলে যায়। তো দেখো কত রোদ্দুর উঠেছে। তো ওকে বললাম টাটা বাই বাই, আর ওকে সাবধানে যেতে বললাম। এখন ছেলেধরারা বেরিয়েছে, বাচ্চা সবাই কম বেশি সব জায়গায় চুরি হচ্ছে, ওই কারণে ভয় লাগে। তো তারপরে দোকানে গিয়েছিলাম, দোকানে বসেছিলাম অনেকটা টাইম। তোমাদের দাদাভাই বাড়িতে এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে আবার ও দোকানে গেলো। তারপরে আমি বাড়িতে আসছি। অঙ্কুশ না আজকে ঘুমিয়ে পড়েছে, এখনও স্নান করানো হলো না অঙ্কুশকে। এখন 12টা 12:30 মতো বাজে।
তারপরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্নান করব। তখন দেখো কত বড় একটা সাপ, সাপটা দেখেই ভয় পাচ্ছিলাম আমি। তো বাথরুমের মধ্যে ঢুকেছিল, বাথরুম থেকে বেরিয়ে এই দাদার ঘরের সামনে এইখানে আছে। দেখো এইখানে লেজটা এই দেখো এত মোটা, তাহলে বুঝতে পারছো সামনেটা কত মোটা। তারপরে একটু মানে তাড়াতে তো হবে, তারপরে তাড়াচ্ছিলাম, তারপরে এইখানে এসে এইভাবে লুকিয়ে আছে। তো খুব খুব ভয় লাগছিল, কি বলবো বন্ধুরা। দেখো কত বড় সাপ, এত বড় সাপ তোমরা কি কখনো দেখেছো? অবশ্যই কমেন্টে জানাবে। আর এই সাপটার নাম কি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো পরে বড়মশাইয়ের কাছে শুনলাম সাপটার নাম, তো বললো এটা দাঁড়ার সাপ। তো দেখো কত বড় সাপটা, আর ওইখানে দেখো মাথা ই করে আছে। তো আজকের মতো এই ভিডিওটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।